সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আসছে একটি রেস্টুরেন্টে, দেখতে পাচ্ছেন গ্রাম বাংলা হোটেল এন্ড হাইওয়ে রেস্টুরেন্ট। দক্ষিণ বাংলায় যারা পদ্মা সেতু হয়ে যাওয়া আসা করেন তাদের কাছে খুবই সুপরিচিত একটি হোটেল। এখানে খাবারের মান খুবই ভালো, মানসম্মত খাবার তারা পরিবেশন করে। এখানে যারা ডে নাইটে যারা ট্রাভেলস করেন পদ্মা সেতু থেকে দক্ষিণ বাংলা, তাদের কাছে খুব পরিচিত একটি হোটেল এবং খাবার মান খুবই ভালো। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের রয়্যাল, ছাউদিয়া, এএসআর, প্রিমামস, বিভিন্ন ধরনের বিলাসবহুল গাড়ি এখানে এসে যাত্রা বিরতি করেন এবং এই হোটেলে তারা সবাই ডিনার করেন, নাস্তা করেন। এটা হচ্ছে হোটেলের ভিতরের সাইড, দেখেন খুব পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন।